ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রংপুরের পীরগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ওয়ার্ড পর্যায়ের প্রতিনিধিদের অংশগ্রহণের মধ্য দিয়ে ওয়ার্ড প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে পীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মাহমুদুন্নবী চৌধুরী পলাশের সভাপতিত্বে উপজেলা কচিমন্নাসা বালিকা বিদ্যালয় মাঠে এই প্রতিনিধি সভায় দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম, পীরগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অধ্যাপক জাকির হোসেন, পলাশবাড়ী সরকারি কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ ওবায়দুল করিম শাহীন, উপজেলা বিএনপির সহসভাপতি মোস্তাফিজুর রহমান সেলিম, সাংগঠনিক সম্পাদক শাহিনুজ্জামান শাহিন সহ সহযোগী সংগঠন ও ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ। এদিকে পীরগঞ্জ বিএনপির ওয়ার্ড পর্যায়ের নেতাদের শনিবারের এই সভাটি ছিল বেশ উৎসবমুখর। সভায় অংশ নিতে দুপুরের পূর্বে উপজেলার পনেরোটি ইউনিয়নের একশো পঁয়ত্রিশটি ওয়ার্ড ও পৌর বিএনপির নয়টি ওয়ার্ডের নির্দিষ্ট সংখ্যা দলীয় নেতাকর্মীরা মিছিল সহকারে সভাস্থলে উপস্থিত হলে সভাস্থল পরিপূর্ণ হয়ে ওঠে। সভায় বক্তারা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন বেশ চ্যালেঞ্জিং হবে, তাই দলের নেতাকর্মীদেরকে মানুষের ভালোবাসা অর্জনের মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের ব্যাপারে জনগণকে অবহিত করতে হবে, যাতে আগামী নির্বাচনে দেশবাসী বিএনপির পক্ষে সমর্থন দেয়। জনগণের সমর্থন নিয়ে বিএনপি যাতে দেশের উন্নয়ন কাজ করার সুযোগ পান।
যে উদ্দেশ্যে শহীদেরা জীবন দিয়েছে, যে উদ্দেশ্যে ফেসিবাদের বিরুদ্ধে বিএনপির সকল নেতাকর্মী যারা গুমখুম হয়েছে, বেগম খালেদা জিয়া যে দীর্ঘদিন জেলে থেকে এই ফেসিবাদের বিরুদ্ধে মাথা নত করে নাই, সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে যে বিপ্লব সংগঠিত করেছে, আমরা বিশ্বাস করি আজকের এই প্রতিনিধি সভার মাধ্যমে, ওয়ার্ডের প্রতিনিধি সভার মাধ্যমে আগামী দিনে ফেব্রুয়ারি যে নির্বাচন আসছে, এই নির্বাচনের সকল ষড়যন্ত্র, সকল যে নির্বাচন বানচাল করার যে নীল নকশা, ইনশাআল্লাহ ভোটের মাধ্যমে সেটা প্রতিফলিত হবে। আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে একত্রিশ দফার যে কর্মসূচি দিয়েছে, আর তারেক রহমানের নেতৃত্বে সুন্দর বাংলাদেশ বিনির্মাণ হবে, সেই বিশ্বাস আস্থার ষোলো কোটি মানুষ আস্থার বিশ্বাস রাখে। একমাত্র বিএনপি মানুষের দেশপ্রেমিক দল হিসেবে ইতিমধ্যেই সবার সবার কাছে গ্রহণযোগ্যতা হয়েছে।
তা আমি আশা করবো ইনশাআল্লাহ যে কোনো শক্তি বিএনপিকে দমিয়ে রাখতে পারবে না। যদি প্রয়োজন হয় আবারও আমরা মাঠের আন্দোলনে ফিরে যেয়ে নির্বাচন আদায় করে তারপরে আমরা ছাড়বো। যেহেতু আমরা দেখেছি ডাকসু এবং জাকসু সবখানেই দিনের ভোট রাতে হয়েছে, একই স্টাইল, ফেসিবাদের স্টাইল। এটা আমি তীব্র নিন্দা ক্ষোভ জ্ঞাপন করছি। আশা করবো বাংলাদেশের মানুষ বিএনপির সাথে, ধানের শীষের সাথে, জিয়াউর রহমানের সাথে, খালেদা জিয়ার সাথে, তারেক রহমানের সাথে ইনশাআল্লাহ আমরা পীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি হিসেবে বলতে চাই যে পীরগঞ্জ ইনশাআল্লাহ আমরা এই আসনটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ধানের শীষে উপহার দিয়ে উপহার দেবো ইনশাআল্লাহ।
পৌর বিএনপির সভাপতি হিসেবে আমি বলতে চাই, পীরগঞ্জ পৌরবাসী সাইফুল ভাইকে ছেড়ে যাবে না। ধানের শীষে বিজয় পৌরসভা থেকেই শুরু হবে ইনশাআল্লাহ। এবং আঠারোটি বছর এই বিএনপি শেখ হাসিনা যেমন পালিয়েছে, আঠারোটি বছর হামলা মামলা ভয় করে অনেক বিএনপি পালিয়েছে, কিন্তু সাইফুল ভাই পালায়নি, আনিসুর রহমান লাকু ভাই পালায়নি। তাই আমাদের কাছে কোনো চ্যালেঞ্জ মনে হচ্ছে না। আগামী দিনে পৌর বিএনপি সহ উপজেলা বিএনপি বিজয় হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালাম।
News desk, ABN twenty four.
ও বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।